কুমিল্লার ১১টি সংসদীয় আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। সকাল ৭:৩০ থেকে শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল ৪:৩০ পর্যন্ত। নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে নারী ও তরুণ ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রথমবারের মতো ভোট দিতে আসা অনেক তরুণ ভোটার তাদের উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা বলছেন, দেশের ভবিষ্যৎ নির্ধারণে ভোটাধিকার প্রয়োগ করতে পেরে তারা গর্বিত। এদিকে কুমিল্লা ৬ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী কাজী দিন মোহাম্মদ সকাল ৭:৩০ পুলিশ লাইন স্কুলে ভোট দিয়েছেন। একই আসনে সকাল ৯:৫০ বিএনপি প্রার্থী মোহাম্মদ মনিরুল হক চৌধুরী চৌয়ারা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রে ভোট দিয়েছেন। সকাল ৮টায় কুমিল্লা ৪ আসনে গোপালনগর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট দিয়েছেন ১১ দলীয় জোট প্রার্থী হাসনাত আবদুল্লাহ। সকাল ৯:১৫টায় দুর্গারাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট দেন কুমিল্লা ৩ আসনের বিএনপি প্রার্থী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ।
আমি একটাই কথা বলি, আমার আল্লাহর শুকরিয়া আদায় করার মতো কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা নাই। আল্লাহ যে সুযোগ করে দিয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহর শুকরিয়া আদায় করার মতো কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা আমাদের নাই।
এছাড়া সকাল ১০টার দিকে কুমিল্লা ১১ আসন চৌদ্দগ্রাম উপজেলার পশ্চিম ডেকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দেন জামায়াত প্রার্থী সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এবার কুমিল্লার ১১টি আসনে মোট ৮৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যেখানে মোট ভোটার সংখ্যা ৪৯,৯২,৩১০ জন। ১,৪৯১টি কেন্দ্রে ২৬,৩৩৪ জন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য দায়িত্ব পালন করছেন। অন্যদিকে চাঁদপুরের ৫টি আসনেও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিএনপি, জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলের ৩৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এসব আসনের ৭০৬টি ভোট কেন্দ্রের নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন ১২,৫২৪ জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। চাঁদপুরের এই ৫টি আসনে মোট ভোটার সংখ্যা ২৩,৩১,১৯০ জন। Bangladesh Betar Cumilla news desk.